This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মেসিকে না দেখতে পেয়ে আমরা দেখলাম যুবভারতী স্টেডিয়ামে একেবারে তাণ্ডব চললো, তছনছ করা হলো স্টেডিয়াম। কিন্তু আয়োজকের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠতে শুরু করেছে, প্রশ্ন কিন্তু আর একটা দিকে উঠছে, সেটা কি পুলিশের ভূমিকা নিয়ে। যখন মেসি মাঠ ছাড়লেন সেই সময় একদম শুরুর দিকে যখন পরিস্থিতি মানে একদম মানে বিক্ষোভ দেখাতে শুরু করেন দর্শকরা, সেই সময় পুলিশের ভূমিকা নাকি ছিল নীরব দর্শকের মতো। শনিবার মেসি মাঠ ছেড়ে বেরোনোর সঙ্গে সঙ্গেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। 4000 পুলিশ মোতায়েন থাকলেও অ্যাকশন নিতে কেন এত দেরি, উঠছে প্রশ্ন। আপনাদের আরেকটা বিষয় একটু মনে করিয়ে দিতে চাইবো, যে পুলিশ একদিন আগেই মাঠে বোতল না নিয়ে আসার নির্দেশ দেয়, ভিডিও বার্তা পর্যন্ত দেওয়া হয়েছিল, আপনাদের মনে থাকবে। সেখানে দাঁড়িয়ে মাঠে প্রবেশের সময় সেই পুলিশ পর্যাপ্ত তল্লাশি চালিয়েছে কিনা, এটা একটা বড় প্রশ্ন।
এবার আমরা বলে রাখছি, জলের ব্যবস্থা ভেতরে আছে, সেই জন্যে কোনো রকম জলের বোতল আনার প্রয়োজন নেই। ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে। জল কেউ প্লিজ আনবেন না। কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা অ্যালাউ করতে পারবো না।
দেখুন, পুলিশ তো প্রথমে বলেছিল জলের বোতল নিয়ে ঢোকানো যাবে না, কিন্তু দেখা গিয়েছে পরবর্তীকালে জলের বোতল ভিতরে বিক্রি হয়েছে। তার মানে পুলিশ যে কথা বলেছে সেটাকে কিন্তু সেখানে এনফোর্স করেনি। ফলে বলা না বলার মধ্যে কোনো ফারাক নেই। লোকেরা যে দেখতে পাচ্ছে না এবং তাদের সঙ্গে যতজন লোক ঢুকেছিল, তার মানে কাছে যারা ঢুকেছে তারা 10 লাখ টাকার লোক হবে, অথবা এদের কোনো পয়সাই দেয়নি, ওরা রাজনৈতিক যে নেতা মন্ত্রীরা এসেছে তাদের সঙ্গে ঢুকে পড়েছে এবং পুলিশের লোকেরা এই রাজনৈতিক নেতাদের অসন্তুষ্ট করতে না চাওয়ার জন্যে তাদেরকে নিয়ন্ত্রণ করেনি। তো এখানে পুলিশ যা করার কথা ছিল সেটা করেনি এবং সেটা শাসক দলের নেতাদের অসন্তুষ্ট না করার জন্য করেনি, সেই জন্য তারা ব্যর্থ হয়েছে।
চড়া দামে টিকিট কেটে মেসিকে দেখতে না পেয়ে ব্যাপক ক্ষোভ। দেখুন, সেই ক্ষোভ যুক্তিসঙ্গত হলেও গতকালের কয়েকটা ফ্রেম, কয়েকটা ছবি কিন্তু অন্য কোথাও বলছে। চেয়ার, কার্পেট, ফুলের টব তুলে নিয়ে গেল যারা, তারা কারা? যারা চেয়ার কার্পেট তুলে নিয়ে বাড়ি চলে গেল তারা কি আদৌ ক্রীড়া প্রেমী? তারা কি আসলে ময়দানকে ভালোবাসে? তারা কি সত্যি সত্যি যদি ময়দানকেই ভালোবাসতেন তাহলে এভাবে মাঠের ক্ষতি করতে পারতেন? দেখুন তো আরো একবার আপনাদের স্লো একদম ধীরে ধীরে ছবিগুলো দেখাচ্ছি। দেখুন, চেয়ার নিয়ে বাড়ি চলে যাচ্ছেন, এরা কারা? দেখুন, স্টেডিয়ামের গেটের তালা ভাঙছেন, এরাই বা কারা? এরা কি সত্যি ক্রীড়াপ্রেমী? এরা কি সত্যি সত্যি ময়দানকে ভালোবাসেন? যদি বাসতেন তাহলে ময়দানে যে কোটি কোটি টাকার ক্ষতি হয়ে গেল সেই ক্ষতি কি এরা করতে পারতেন?
আর এরপরেই শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানোতর। কে কি বলছেন শোনাবো আপনাদের।
ক্ষোভ স্বাভাবিক, ক্ষোভের বহিঃপ্রকাশটাও স্বাভাবিক। এই ইমোশনটা বুঝতে হবে। যারা ভেঙেছে, যারা 15,000 টাকা দিয়ে টিকিট কেটেছিল, তারা ওই ভাঙা সিটটা নিয়ে আসবে বলে কাটেনি কিন্তু। কিন্তু হ্যাঁ, ওইরকম বাংলাদেশিদের মতন করে হ্যাঁ কার্পেট তুলে নিয়ে যাওয়া, সিট তুলে নিয়ে যাওয়া, ফুলের টব তুলে নিয়ে, যে যা পাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে। আসলে মানুষ বলছে আমি পয়সাটাকে তো উসুল করতে এসেছি। এই দায়টা তো 15,000 টাকা দিয়ে লোকটা তো ভাবিনি ও কার্পেট তোলার সুযোগ পাবে, সুযোগটাকে করে দিল। আচ্ছা, মন্ত্রী কেন পালিয়ে গেল মাঠ ছেড়ে? মন্ত্রী দাঁড়িয়ে আটকাতে পারতেন, সামলাতে পারতেন। এ দায় তো মন্ত্রীদের। মমতা ব্যানার্জি যখন দেখলেন যে হাওয়া খারাপ, উনি তো এসে সামলাবেন, উনি তো আমাদের অভিভাবক, he is the police minister. উনি দাঁড়িয়ে থাকলে নিশ্চয়ই পুলিশ আগে আরো ক্লিয়ার করে দিত।
যে ঘটনা অত্যন্ত নিকৃষ্টতম ঘটনা ঘটেছে, কারণ তাতে আমাদের শহরের তথা আমাদের রাজ্যের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। ওখানে যে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন তাদের প্রতি তাদের আবেগকে, ভালোবাসাকে শ্রদ্ধা জানিয়ে বলছি, কিছু লোকজন ঢুকে পড়েছিল এবং একজন তো দেখলাম গেরুয়া পতাকা হাতে জয় শ্রীরাম দিতে দিতেও বক্তব্য রাখছিল, ভাঙচুর করছিল। সুতরাং এর মধ্যে কারা এই কাণ্ড ঘটালো নিশ্চয় পুলিশ প্রশাসন তদন্ত করবে। অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী তদন্ত কমিটি গড়ে দিয়েছেন। সত্যটা সামনে আসবে যে কারা এর পিছনে শহরকে কলঙ্কিত করার জন্য, বাংলাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে এর মধ্যে, সেই সত্য দু একদিনের মধ্যেই সামনে আসবে।
হ্যাঁ, গতকাল যুবভারতীতে যে তাণ্ডব চলেছে তার পিছনে কে বা কারা রয়েছে সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছেন এবং যে কমিটি ইতিমধ্যে যুবভারতী গিয়ে পৌঁছেছেন, সমস্ত বিষয় খতিয়ে দেখেছে। কিন্তু কারা কারা রয়েছে কমিটিতে জানিয়ে রাখবো, অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। গতকাল যুবভারতীর যে চূড়ান্ত বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, এখন কি অবস্থা এবং কারা কারার পিছনে রয়েছে সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন।
People will make arrest. No, we are identifying the people. We'll make arrest.
Sir, one question is arising that, sir, one question is arising regarding the bottle allowance.
I already explained that. I'm explaining again for you. See that there were a lot of people who were staying here because there was an event. So there was an event management company, and there are a lot of staff who were staying here. There were media persons, broadcasting team, a lot of people were there. So they must be taking those water bottles. Now the question arises, why so many water bottles and how they come to the stall.
Because we didn't allow water bottles. We made it very clear during our social media live also. 2 times we did that. So we didn't allow. So now we have to verify, and also this is a part of investigation, how this bottle and who has brought it inside. So we are doing that.
Sir, who recommended 6,000 inside fencing pass there?
No, there is nothing like that.
Thank you very much.
That's wrong information.
Sir, total number of cases till now?
Bhai, finally ekta last question, bolo.
Total number of cases till now, or any cheating section added into this?
2, we have started 2 cases so far.
Sir, look to this campsite.
Thank you.
Any cheating section, because viewers demanding refund from
We have already shared sections, whatever we have applied with you. And as far as this refund is concerned, amra already Zomato ke we have written that whatever money they have collected, that ওই টাকাটা এখনো যে কোম্পানি যার সাথে কন্ট্যাক্ট ছিল ওদেরকে যেন দেওয়া না হোক, ওর কোম্পানি অথবা অ্যাসোসিয়েটেড কোম্পানিকে দেওয়া না হোক till the investigation is over.
freeze.
So we have already asked them, so that money is there.
You've asked Zomato to put a freeze on the money.
Yeah, we have done that. We have sent a letter to them.
Thank you very much.
Yes, thank you.
আমরা শুনছিলাম তদন্ত কমিটির যারা মেম্বাররা রয়েছেন তারা গেছেন এই মুহূর্তে, তাদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কমিটি গঠন করে দিয়েছেন। এই যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন হলো, এর পিছনে কে বা কারা রয়েছে, সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখছেন।
যুবভারতী বিশৃঙ্খলার ঘটনার তদন্তে মুখ্যমন্ত্রী বিশেষ তদন্ত কমিটি গঠন করেছেন, যার নেতৃত্বে রয়েছেন অসীম কুমার রায়। শনিবারের ওই ঘটনার পর রবিবার সকালেই প্রাক্তন ওই বিচারপতি অর্থাৎ তদন্ত কমিটির যিনি প্রধান সরাসরি চলে আসেন যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে তার সঙ্গে ছিলেন বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার সহ অন্যান্য পদস্থ কর্তারা। পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত কমিটিকে দিতে। কি কি পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল, কোথায় কতজন পুলিশকর্মী মোতায়েন ছিল, দায়িত্বে কোন পদস্থ পুলিশ কর্তা ছিল, এই বিপুল পরিমাণ জনস্রোত পুলিশের তরফ থেকে কি কি বন্দোবস্ত করা হয়েছিল সেই ডিটেল রিপোর্ট পুলিশের কাছে চাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে জল নিয়ে প্রবেশ করা বা বোতল নিয়ে প্রবেশ করার কোনো নিয়মই নেই, সেখানে কি করে জল নিয়ে প্রবেশ করা হলো এবং সেখানে জলের বোতলই বা বিক্রি হচ্ছিল কি করে, তার দায়িত্বে কোন পুলিশকর্মী ছিলেন, কেন সেটা এড়িয়ে যাওয়া হয়েছে। প্রত্যেক পুলিশকর্মী এবং সিপি তার সঙ্গে কথা বলেন তদন্ত কমিটির প্রধান। তার পরবর্তীতে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এসে পৌঁছান যুবভারতী ক্রীড়াঙ্গনে। তিনিও সচক্ষে সরেজমিনে গোটা পরিস্থিতি খতিয়ে দেখেন। তদন্ত যারা দায়িত্বে রয়েছে পুলিশের তাদের সঙ্গে মৌখিক কথাবার্তা হয় এবং নিজে চোখে তিনি যা যা দেখলেন সমস্তটা তিনি নোট করেছেন এবং রাজ্যপাল জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের কাছে তিনি বিস্তারিত রিপোর্ট পাঠাবেন যখন তিনি ভিকটিমদের কাছে, অর্থাৎ যারা এখানে খেলা দেখতে এসেছিল তারা যেভাবে প্রতারিত হয়েছেন, তাদের সঙ্গে তারা মেসিকে সামান্যটুকু দেখতে পারেননি বলে অভিযোগ, এমনকি তারা দাবি করেছেন টিকিটের টাকা ফেরত দেওয়ার। যিনি অভিযুক্ত এই ঘটনার এই ইভেন্টের যে মূল অর্থাৎ ShatadruDutta, তাকেও আদালতে পেশ করা হয়েছিল। পুলিশের তরফ থেকে নিজেদের হেফাজতে চাওয়া হয়েছে, হেফাজতে মঞ্জুর করেছে আদালত। ফলে সব মিলিয়ে রবিবার থেকেই জোর কদমে তদন্ত শুরু হয়েছে এই বিশৃঙ্খলার ঘটনা। ক্যামেরা সুদেবের সঙ্গে সুজয়, TV9 Bangla, Kolkata.
ছবিটা দেখাচ্ছিলাম আপনাদের, বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়, তিনিও পরিস্থিতি খতিয়ে দেখেন এবং তারপর কি বলেন শুনবো।
আমাদের দেখতে দিন, আমাদের বুঝতে দিন, আমরা বুঝি। বোঝার পর আমি যদি এখন এইসব করি তাহলে আমি প্রো রিঅ্যাক্টিভ হয়ে যাব। আমি প্রো অ্যাক্টিভ। আমরা এখানে দেখছি, তদন্ত করছি, বোঝার চেষ্টা করছি, বুঝে সব সময় মতো হবে। আপনি এমন বলছেন যেন মানে ঘোড়ার আগে গাড়িটাকে লাগিয়ে দিচ্ছেন। এখন আমরা কিছুই করলাম না, আপনি বলছেন নিশ্চয়ই ভাববো, যখন প্রশ্ন উঠছে তখন আমরা নিশ্চয়ই ভাববো। আপনাদের সেটাও ও সেটাও আমরা দেখছি, যদি ধরে থাকে।
বিপজ্জনক বিষয়,
পুলিশের কাছ থেকে প্রাথমিক রিপোর্ট কি আজকে পেলেন কিছু? গতকালকে ঘটনায় পুলিশের
কথা হয়েছে, কিন্তু সেটা তো আমরা ডিসক্লোজ করব না।
মেসি কাণ্ডে দুর্নীতির অভিযোগ তুলে ইডির তদন্ত দাবি করলেন বিজেপি নেতা অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের দাবি 100 কোটি টাকারও বেশি দুর্নীতি হয়েছে, প্রতারণা করা হয়েছে দর্শকদের সঙ্গে। মেসির সঙ্গে আয়োজকদের কি চুক্তি হয়েছে সেটাও প্রকাশ্যে আনার দাবি তুললেন অর্জুন।
এই যে কোটি কোটি টাকা মানুষের টাকা খাওয়া হয়েছে, এই প্রতারণা করা হয়েছে, তার জন্য এটাকে ইমিডিয়েট ইডিকে ইন্টারফারেন্স করা উচিত।
কি এই টাকা টিকিটের টাকা, মেসির টাকা,
এই ঘোটালা, এটা মেসির টাকা যে প্রায় 100 কোটির উপরে বিজনেস হয়েছে, কোন তথ্যতে কি চুক্তি হয়েছিল, কি চুক্তি বাতিল হয়েছে, অত কোটি টাকা লস হলো, সরকারি সম্পত্তি মানে পাবলিকের সম্পত্তি।
অন্যদিকে আজ ফের যুবভারতীতে রাজ্যপাল। গতকাল বেনজির বিশৃঙ্খলার পর যুবভারতী স্টেডিয়ামে গেলেও ভিতরে ঢুকতে পারেননি সিভি আনন্দ বোস। যুবভারতীর গেট বন্ধ থাকায় বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফিরে যান রাজ্যপাল। আজ ফের তিনি যুবভারতীতে যান।
সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আজ ফের যুবভারতীতে রাজ্যপাল। গতকাল বেনজির বিশৃঙ্খলার পর যুবভারতী স্টেডিয়ামে গেলেও ভিতরে ঢুকতে পারেননি তিনি। যুবভারতীর গেট বন্ধ থাকায় বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফিরে যান রাজ্যপাল। আজ তিনি ফের যান যুবভারতীতে, সেই ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। বঞ্চিত দর্শকদের সঙ্গে কথা বলে রিপোর্ট তৈরি করছেন, জানিয়েছেন সিভি আনন্দ বোস। এই রিপোর্ট তিনি সংশ্লিষ্ট সব পক্ষের কাছে পাঠাবেন বলেও জানিয়েছেন রাজ্যপাল। যুবভারতী কাণ্ডের তীব্র নিন্দা করেছেন তিনি। যুবভারতীর ঘটনার আরো একবার তীব্র নিন্দা করেছেন রাজ্যপাল। বলেছেন বঞ্চিত দর্শকদের সঙ্গে কথা বলে তিনি রিপোর্ট তৈরি করছেন, সেই রিপোর্ট সংশ্লিষ্ট সব পক্ষের কাছে তিনি জমা দেবেন, বলেছেন রাজ্যপাল CV Ananda Bose.
It should be an eye-opener for all of us. This incident, this single incident has brought untold shame to the football lovers everywhere, particularly those in Kolkata. There should be standard operating procedure for such congregation management in future. Because when a private party is allowed to commercialize sports and make money, public should not be the sufferers. There are larger issues of administration, governance involved in that. And also the fundamental rights and the human rights of the people are involved in that. I see it from a larger perspective. My report, after discussing with some of the victims, will be submitted to the all concerned authorities, and I don't want to reveal the content right now, but my report is almost ready. After the mark of this field visit, I will submit my report.
গতকাল একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল, তারপরে আজকে যুবভারতীর ছবিটা কি দেখুন।
গতকাল সল্টলেক স্টেডিয়ামে ভাঙচুর চালানো হয়, যেহেতু মেসিকে তারা দেখতে পাননি, তাদের অভিযোগ তারা 3 মাস ধরে অপেক্ষা করেছেন, হাজার হাজার টাকার টিকিট কেটে তারা এসেছেন, কিন্তু তারা এক পলকের জন্য মেসিকে দেখতে পাননি বলে অভিযোগ। তারপরেই বিক্ষোভে ফেটে পড়েন এখানে দর্শক যারা ছিলেন, ভাঙচুর চালানো হয়। আজ সকালেও সেই ভাঙচুরের খণ্ডচিত্র এখনো দেখা যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এখানে চেয়ার, একেবারে ভেতরে সেখানে যে তাণ্ডব লীলা চালানো হয়েছিল তার ছবি একেবারেই স্পষ্ট। ভেতরটাতে সেখানে তো লন্ডভন্ডের ছবি রয়েছে, শুধুমাত্র ভেতর নয়, একেবারে স্টেডিয়ামের বাইরেটা অর্থাৎ মাঠের যে বাইরের দিকে অংশ, সেই বাইরেও সেখানেও কিন্তু এখনো পর্যন্ত ভাঙা চেয়ার, সে ভাঙা চেয়ারের অংশ পড়ে রয়েছে, কার্পেট, সেই কার্পেট ছেঁড়া হয়েছে, কার্পেট রয়েছে এখানে। এছাড়াও কিন্তু খণ্ডচিত্র সেটা একেবারেই পরিষ্কার। তবে এই সল্টলেক স্টেডিয়ামে ভেতরে যে মাঠ, সেই মাঠে কিন্তু এখনো পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। মাঠের বাইরে অর্থাৎ যে কটা গেট রয়েছে সব গেটই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে সোমা দাস, TV9 Bangla, Salt Lake.